জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফলাফল কি প্রকাশ করেছে? আপনারা অনেকেই জানতে চেয়েছেন যদি ফলাফল প্রকাশ করে তাহলে কিভাবে দেখতে হবে। আজকের এই ভিডিওতে সর্বশেষ আপডেট আপনাদেরকে জানাবো, আপনারা কখন কিভাবে রেজাল্ট দেখতে পারবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমত, জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে লেটেস্ট পোর্টাল আছে সেই লেটেস্ট পোর্টালটিতে গতকাল থেকেই একটা মেজর আপডেট আমরা দেখতে পাচ্ছি। যে কোনো একটা কোর্সের পরীক্ষার ফলাফল যদি প্রকাশ করে তাদের লেটেস্ট ওয়েবসাইটে আপডেট করা হয়, সেরকমটা এখানেই দেখা যাচ্ছে। যেমন bachelor degree pass second year result এইটা দেখাচ্ছে, যদিও গতকালকের আগের দিন থেকে এরকমটা দেখাচ্ছিল না, গতকালকে থেকে এরকমটা দেখাচ্ছে। এখন রেজাল্ট যদি আমি চেক করতে আসি, যে কোনো একটা পরীক্ষার রেজাল্ট প্রকাশ করলে এরকমটাই দেখায়। তো আমরা যদি এখানে চেক করতে আসি তাহলে ব্যাচেলার ডিগ্রি পাস এখানে তো অন্য কোনো অপশান নাই, সো এটাই থাকবে। এবার আমরা এখান থেকে গ্রুপ সিলেক্ট করব, যে কোনো গ্রুপ, আপনার যে গ্রুপ সেই গ্রুপ আপনি সিলেক্ট করতে পারেন। আমি এখানে বিএসএসটা দিচ্ছি। এবার এখানে একটা রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে। আপনি ট্রাই করে দেখবেন যে আসলে আপনার রেজাল্ট আপনি দেখতে পাচ্ছেন কিনা। আমি গতকাল থেকে ট্রাই করছি, এখনও পর্যন্ত একটা রেজাল্টও দেখতে পারি নাই। যদিও রেজাল্ট প্রকাশ হয়েছে কিনা এটা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে আমার, কারণ লেটেস্ট কোনো নোটিশ দেয় নাই, কিছুই দেয় নাই। যাই হোক, এবার আমি রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়েছি, এক্সাম ইয়ারটা দিব দু হাজার বাইশ। এবার সার্চ রেজাল্ট, এখানে ক্লিক করলেই তো রেজাল্ট এসে যাওয়ার কথা যদি রেজাল্ট প্রকাশ করে, কিন্তু এখানে কোনো রেজাল্ট দেখা যাচ্ছে না। যদিও ওয়েবসাইটে এরকম যে মেজর আপডেট আমরা এটা গতকাল থেকেই লক্ষ্য করতে পারছি, বারবার আসলে এরকমটাই দেখাচ্ছে। এখন রেজাল্ট কি তাহলে প্রকাশ হয়েছে? এখনও পর্যন্ত অফিসিয়ালি কোনো রেজাল্ট প্রকাশ হয়নি। হ্যাঁ, এটা সত্য যে ওয়েবসাইটটা আপডেট করা হয়েছে, যেহেতু ওয়েবসাইট দিয়ে রেজাল্ট দেখতে হবে তাই আগে থেকে বিষয়গুলো একদম ক্লিয়ার করে নিচ্ছে। এজন্য একটা বিষয় আমরা কনফার্ম যে আপনাদের রেজাল্ট সেটি খুব তাড়াতাড়ি প্রকাশ করে দিবে, হতে পারে আগামীকাল, হতে পারে আগামী পরশু। তার মানে এই চলতি সপ্তাহের মধ্যেই আপনারা হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাচ্ছেন। সো আগামীকাল থেকেই আপনারা মোটামুটি টার্গেটে থাকবে যে আপনার রেজাল্টটা যখন প্রকাশ হবে ঠিক ওই সময়টাতে আপনি যখন জানতে পারবেন আর কি, এই ওয়েবসাইটটিতে এসে আপনারা রেজাল্টটা চেক করে নেবেন। কেমন? কারণ এইরকম একটা ওয়েবসাইট দিয়েই, মানে যেরকমটা দেখছেন এরকম ওয়েবসাইট থেকেই আপনার রেজাল্টটা দেখতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। এখনও পর্যন্ত অফিসিয়ালি কোনো নোটিশ দেয়নি, যার কারণে এটাই আমরা কনফার্ম যে এখনও রেজাল্ট প্রকাশ হয়নি। আশা করি এইটা নিয়ে যাদের কনফিউশন ছিলেন আপনারা আপনারা সেই কনফিউশনগুলো আপনাদের দূর হয়েছে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে রেজাল্ট আপনারা কখন চেক করতে পারবেন? যে কোনো একটা পরীক্ষার রেজাল্ট যখন প্রকাশ হয় তখন একটা নোটিশ দেয় এবং ওই নোটিশটা দেওয়ার পর থেকে রেজাল্ট অনেক সময় চেক করা যায়। আবার ওই নোটিশেও বলে দেওয়া হয় যে অমুক সময় থেকে রেজাল্ট দেখা যাবে। ওই সময় থেকেই যদি টার্গেটে থাকে অনেকের রেজাল্ট দেখার, তাহলে অনেকে তখন দেখে নিতে পারবে, কিন্তু তখন আবার সার্ভারটা বিজি হয়ে যাবে, যার কারণে অনেকে রেজাল্ট দেখতে পারবে না। এজন্যই একটা নির্দিষ্ট সময় এখানে দেওয়া থাকে, বিভিন্ন কিছু দেওয়া থাকে যে এইভাবে এইভাবে রেজাল্ট দেখা যাচ্ছে, আপনারা রেজাল্টটা চেক করে নেন। আশা করি বিষয়টা ক্লিয়ার। এবং আজকে একুশ ফেব্রুয়ারি আপনারা দেখতেই পাচ্ছেন যে বেশ কয়েকটা নোটিশ দিয়েছে, তার মধ্যে কোনো ডিগ্রি দ্বিতীয় বর্ষের রেজাল্ট সংক্রান্ত নোটিশ নেই। যদি প্রকাশ করতো অবশ্যই সেই নোটিশটাও আসতো, তাই না? সো অপেক্ষা করতে হবে, যেহেতু ওয়েবসাইটে আপডেট করা হয়েছে এবং রেজাল্ট দেখতেই পাচ্ছেন যে আপনাদের দ্বিতীয় বর্ষের রেজাল্ট দেওয়ার জন্য তারা একদম প্রস্তুতি নিয়ে নিয়েছে। এখন যে কোনো সময় রেজাল্টটা প্রকাশ হয়ে যাবে। যখন প্রকাশ করবে আমি যদি জানতে পারি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব। সো অবশ্যই চ্যানেলটির সাথেই থাকবেন। আর রেজাল্টের পরে আপনাদের করণীয় কী রয়েছে সেই বিষয়ে আপনাদের তথ্যগুলো তো থাকবেই। সো এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।